শিউলিফুল দিয়ে যে কতভাবে মালা গাঁথা যায় অনেকে জানেই না। আসসালামু আলাইকুম। আমার একদম পছন্দের, মন থেকে পছন্দের ফুল হচ্ছে শিউলি ফুল, বকুল ফুল। শিউলিফুল দিয়ে আমি আগে অনেকভাবে মালা গাঁথতাম ছোটবেলা। প্রতিদিনই শিউলিফুল খুঁটে আনতাম আর প্রতিদিনই সুই দিয়ে মালা গাঁথতাম আর প্রত্যেক দিনই সুই হারাই ফেলতাম, কারণ ছোট মানুষ আর মালা গাঁথতাম অনেক বড়, কোথায় যে সুই রাখতাম আর মনে থাকতো না। পরে আম্মু বকা দিত। পরে করতাম কি, সুই না নিয়ে, সুই তো সব হারাই ফেলছি, সুই কই পাবো, পরে শলা সুতা মধ্যে পেঁচিয়ে শলা দিয়ে মালা গাঁথতাম। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বাংলা স্টাইল, এইভাবে মালা গাঁথতাম। এটা ও দেখতে ভালোই লাগে। এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতিতে মালা গাঁথা। শিউলিফুল আসলে মালা গেঁথে লাভ নেই, একটু পরেই ফুলগুলা নষ্ট হয়ে যায়। তারপরও মানে অনেক ভালো লাগে যে শিউলিফুলের মালা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে এইটা হচ্ছে আরেকটা পদ্ধতি, এইভাবে হচ্ছে জোড়া মিলাই মালা গাঁথে। দেখেন এটাও সুন্দর দেখা যায়, মানে জোড়া মিলাই মিলাই পরে এটা মালা গাঁথে। এটাও তাড়াতাড়ি হয়ে যায়, এটা বেশি দেরি লাগে না। আরেকটা আছে যে এই পদ্ধতিটা দেখেন, এগুলো হচ্ছে বোটাগুলা ফেলে দেয়, নিচের যে অংশটা হলুদ অংশটা ওটা ফেলে দিয়ে শুধু ফুলের অংশটা রেখে মালা গাঁথা হয়। এটা অনেক দেরি লাগে, কিন্তু এটা দেখতে একদম গাজরা ফুলের মতো দেখতে অনেক সুন্দর লাগে দেখেন। কিন্তু সমস্যা হচ্ছে এই যে সুন্দর করে এত কষ্ট করে সেলাই করলাম বা এত কষ্ট করে মালাটা গাঁথলাম, এটা বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ 1-2 ঘন্টা থেকেই নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আর এক স্টাইল, এটা একদম গাজরার মতো। দেখেন এই যে আমার এক ধরনের মালা, এই যে নিচে ভিতরে জোড়া মেলানো, তারপর হচ্ছে বাংলা স্টাইলে মালাগুলো আমি একভাবে সাজাবো। এই যে একটা ধরনের দেখেন, এটা গাজরা স্টাইলের। কোন মালাটা বেশি সুন্দর কমেন্ট করে জানাবেন, কিভাবে মালা গাঁথলে বেশি সুন্দর দেখা যায়।